আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর ষোলো দশমিক দুই পরিমিতি অধ্যায়ের পাঁচ এবং ছয় নং প্রশ্নটি সমাধান করব। দেখো পাঁচ নং প্রশ্নে কি বলা আছে বইয়ে, একটি একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমা সমান, অর্থাৎ বর্গক্ষেত্রের পরিসীমা যা আয়তক্ষেত্রের পরিসীমা তাই। আর তোমরা জানো পরিসীমা কি? পরিসীমা হচ্ছে চার বাহুর দৈর্ঘ্যের সমষ্টি। দেখো তারপর কি বলছে, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি বর্গমিটার। যদি ক্ষেত্রফল দেওয়া থাকে ক্ষেত্রফলের সূত্র বের সূত্র করতে হয়, যদি পরিসীমা দেওয়া থাকে পরিসীমার সূত্র করতে হয়। প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে? এখন দেখো যেহেতু আমাদের এখানে আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আয়তক্ষেত্রের আগে কি নিতে হবে? আয়তক্ষেত্রের দৈর্ঘ্য নিতে হবে, সরি দৈর্ঘ্য না প্রস্থ নিতে হবে, কারণ দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ। তো প্রস্থ পাইলে আমরা দৈর্ঘ্যটা এমনিতেই পেয়ে যাব। তাহলে আমরা লিখব যে মনে করি, দেখো সমাধান হচ্ছে এটা ষোলো দশমিক দুই এর পাঁচ নং পাঁচ। আমরা লিখব মনে করি, দেখো মনে করি আয়তক্ষেত্রের মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার। দেখো মনে করি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য তাহলে কত হবে? দেখো বলছে কিন্তু এই যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, মানে প্রস্থ যত তার তিন গুণ হচ্ছে দৈর্ঘ্য, তাহলে three x three x metre, ঠিক না? সুতরাং আয়তক্ষেত্রের ক্ষেত্রফল করে ফেলবো, যেহেতু আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি ক্ষেত্রফল নির্ণয় করবো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, লিখে দিচ্ছি দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাই না? সূত্রের মধ্যে দিতে হয় বর্গ একক সমান দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে থ্রি এক্স গুণ প্রস্থ হচ্ছে এক্স বর্গ এককের জায়গায় দিব মিটার, তাহলে এটাকে গুণ করলে হবে থ্রি আর এক্স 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 স্কোয়ার বর্গ মিটার। দেখো আমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফল পেয়ে গেছি। আবার এখানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে সাতশো আটষট্টি বর্গ মিটার, ঠিক না? তাহলে আমরা এখন কি লিখতে পারি? আমরা এখন লিখব প্রশ্ন মতে, ঠিক আছে, অথবা শর্ত মতে, যেটা ইচ্ছে সেটা লিখতে পারবা। আমরা প্রশ্ন মতেই লিখি।
প্রশ্ন মতে দেখো এই যে থ্রি এক্স স্কোয়ার, এটাও ক্ষেত্রফল, আবার দেওয়া আছে ক্ষেত্রফল দেখো এই যে সাতশো আটষট্টি, এটা লিখবো আমরা সাতশত আটষট্টি, বা এই যে দেখো এক্স স্কোয়ার, আমরা যেহেতু প্রথমে এক্স এর মান বের করব, এক্স এর মান বের করলে কি আয়তক্ষেত্রের প্রস্থ পাবো এবং দৈর্ঘ্যটাও পেয়ে যাব, ঠিক আছে। আর দৈর্ঘ্য প্রস্থ যখন পাবো তখন আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করতে পারবো। আর আয়তক্ষেত্রের পরিসীমা যা হবে সেটি হবে বর্গক্ষেত্রের পরিসীমা, আর বর্গক্ষেত্রের পরিসীমাকে চার দ্বারা ভাগ করলে এক বাহুর মান বের হয়। আর আমরা তো জানি যে দৈর্ঘ্যও যা প্রস্থ তা বর্গের, তাহলে এক বাহুর দৈর্ঘ্য স্কোয়ার দিলে কি হয়ে যায়, মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য যদি দুই হয় প্রস্থও দুই হয় তাহলে চার হবে, অর্থাৎ টু স্কোয়ার হবে। তাহলে এক বাহুর দৈর্ঘ্যের উপর স্কোয়ার মানে টু স্কোয়ার দিলে হয়ে যাচ্ছে। এভাবে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলও বের করে ফেলতে পারবো। আর বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমাদের কেন বের করতে হবে, কারণ এই যে এখানে আমাদেরকে বলছে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে, মানে এই যে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে, তাই না? তাহলে পাথরের ক্ষেত্রফল দিয়ে এই বর্গক্ষেত্রটি বর্গক্ষেত্রটির যে ক্ষেত্রফল সেটাকে ভাগ করলেই আমরা পেয়ে যাব পাথরের সংখ্যা। দেখো, দেখলে আরো সুন্দরভাবে বুঝতে পারবা। এখন দেখো থ্রি এখানে গুণ আকারে আছে, এখানে আসলে ভাগ হয়ে যাবে। থ্রি দিয়ে ভাগ করলে কত হবে দেখো, আমরা একটু ভাগ করে নিচ্ছি, সাতশত আটষট্টি আমরা হচ্ছে ভাগ করব, দেখো সাতশো আটষট্টি ভাগ হচ্ছে তিন, তাহলে কত হবে দুইশো ছাপ্পান্ন, দুইশত ছাপ্পান্ন বা এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে দুইশত ছাপ্পান্ন, বা এই যে আমরা এখানে এক্স এর মান বের করবো, এই টুটা এই পাশে নিয়ে যাবো, এই পাশে নিলে কি হয়ে যাবে রুট হয়ে যাবে, রুট দুইশত ছাপ্পান্ন। সুতরাং এক্স ইকুয়াল, তোমরা ক্যালকুলেটরে সরাসরি, যেহেতু তোমরা বড় ক্লাসে পড়ো এত ভাঙিয়ে বোঝানোর দরকার নেই, রুট দুইশো ছাপ্পান্ন দিয়ে চাপ দিবা ষোলো চলে আসবে, ঠিক আছে। তাহলে আমরা কিন্তু এক্স এর মান পেলাম, আর এক্স মানে কি আয়তক্ষেত্রের প্রস্থ, তাহলে আমরা পেয়ে গেলাম। সুতরাং আয়তক্ষেত্রের প্রস্থ দেখো, সুতরাং আয়তক্ষেত্রের প্রস্থ ষোলো মিটার এবং আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য দেখো থ্রি এক্স, অর্থাৎ থ্রি গুণ ষোলো মিটার সমান হচ্ছে তিনশো কত আটচল্লিশ মনে হয়। তারপর আমরা একটু দেখি, তিনশো হচ্ছে আটচল্লিশ মিটার। আমরা কিন্তু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেছি। এখন আমরা আয়তক্ষেত্রের পরিসীমা বের করব। সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা, সুতরাং আয়তক্ষেত্রের পরিসীমা দেখো পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ মিটার, বা সূত্রের মধ্যে লিখবা একক সমান দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য কত পেলাম পেলাম আমরা আটচল্লিশ যোগ প্রস্থ পেয়েছি আমরা ষোলো, এখন এককের জায়গায় লিখবো আমরা মিটার, দুই গুণ আটচল্লিশ এবং ষোলোকে যোগ করতে হবে, আটচল্লিশ যোগ ষোলো তাহলে আমাদের হচ্ছে চৌষট্টি। এই চৌষট্টিকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে আমাদের হবে একশত আটাইশ। একশত আটাইশ মিটার হলো আয়তক্ষেত্রের পরিসীমা। ঠিক আছে, যেহেতু একশো আটাইশ মিটার আয়তক্ষেত্রের পরিসীমা, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা একশত আটাইশ, এটাই হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা। কারণ দেখো আমাদেরকে পাঁচ নয় কি বলছে যে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা যা বর্গক্ষেত্রের পরিসীমা তাই। ঠিক আছে, আমরা এভাবে লিখতে পারি যে আয়তক্ষেত্রের পরিসীমা সমান, দেখো আয়তক্ষেত্রের পরিসীমা, দেখো আয়তক্ষেত্রের পরিসীমা সমান হচ্ছে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের পরিসীমা পরিসীমা সমান হচ্ছে একশত আঠাশ মিটার। সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা সুতরাং বর্গক্ষেত্রের পরিসীমা একশত আঠাশ মিটার। এখন বর্গক্ষেত্র তো তোমরা চেনো তাই না, এই যে যার চার বাহুই সমান থাকবে এটা হলো বর্গক্ষেত্র। তাহলে চার বাহুর যোগফল হচ্ছে একশো আঠাশ। ঠিক আছে, পরিসীমা মানে হচ্ছে চার বাহুর যোগফল। তাহলে এখানে প্রত্যেক বাহুর মান বের করলে একশো আঠাশকে ভাগ দিবা তোমরা চার দিয়ে, তাহলে কত বের হয়ে যাবে বত্রিশ, ঠিক না? তাহলে প্রত্যেক দিকে হচ্ছে বত্রিশ, তাহলে সব দিক দিয়ে হলো বত্রিশ। মানে পরিসীমার সূত্র হচ্ছে যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তুমি টু দেও দৈর্ঘ্য বত্রিশ দাও প্লাস প্রস্থ বত্রিশ দাও, কারণ বর্গের তো চার দিক সমানই থাকে, তাহলে তো একবার একশো আঠাশ চলে আসবে। ঠিক আছে, এখন আমরা কি বের করব, যেহেতু বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য আমরা পেয়ে গেছি, এখন আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করব। ঠিক আছে, দেখো আমি হচ্ছে এখানে দেখাচ্ছি তোমাদেরকে বর্গক্ষেত্রের পরিসীমা, তাই না? আমরা এটার পরে লিখব সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, দেখো সুতরাং বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য সমান এই যে একশত আঠাইশ, এটাকে চার দিয়ে ভাগ করতে হবে এত মিটার, তা সমান হবে বত্রিশ মিটার, ঠিক আছে। সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, দেখো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য স্কয়ার, ঠিক আছে। অথবা আমরা লিখতে পারি এটা বাহু স্কয়ার বর্গ একক, বর্গ একক, এটা হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে এখন বাহুর মান কত? Thirty two, thirty two square বর্গ এককের জায়গায় আমরা দিব মিটার, তাহলে কত হবে? বত্রিশকে স্কয়ার করো, বত্রিশ পাওয়ার দুই, তাহলে কত হবে? এক হাজার চব্বিশ, এক হাজার চব্বিশ বর্গমিটার। এক হাজার চব্বিশ বর্গমিটার হলো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ঠিক আছে। এখন যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বের করে ফেলেছি, এখন আমাদেরকে কি বলেছে যে প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর, পাথরটি হচ্ছে চল্লিশ সেন্টিমিটারের বর্গাকার, অর্থাৎ ধরো এটা একটা পাথর, এটা চল্লিশ সেন্টিমিটারের বর্গাকার, মানে সব দিক দিয়ে চল্লিশ সেন্টিমিটার করে আছে, হ্যাঁ। এখন আমরা তো অঙ্ক করতেছি মিটারের, তাহলে এটা তো সেন্টিমিটারে, তাহলে এটাকে মিটার বানাতে হবে। আর আমরা জানি সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে গেলে একশো দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে, ঠিক না? তাহলে এখন আমরা বের করব বের করব যে একটি পাথরের ক্ষেত্রফল, অথবা নির্ণয় করতে পারি আগে যে একটি পাথরের এক বাহুর দৈর্ঘ্য এত সেন্টিমিটার, ঠিক আছে। এখন আমরা লিখতে পারি যে পাথরের, দেখো পাথরের এক বাহুর দৈর্ঘ্য, পাথরের এক বাহুর দৈর্ঘ্য, পাথরের এক বাহুর দৈর্ঘ্য সমান হচ্ছে চল্লিশ সেন্টিমিটার, চল্লিশ সেন্টিমিটার সেন্টিমিটার সমান, এটাকে যখন আমরা চল্লিশকে যখন আমরা একশো দ্বারা ভাগ করব তখন সেটা মিটার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে দেখো চল্লিশকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে কত হবে? শূন্য দশমিক চার, শূন্য দশমিক চার মিটার। এখন এটার ক্ষেত্রফল বের করব, সুতরাং পাথরের ক্ষেত্রফল, সুতরাং পাথরটিও বর্গাকার তাই এক বাহুর দৈর্ঘ্য, পাথরের ক্ষেত্রফল, পাথরের ক্ষেত্রফল এখানেও বাহু স্কোয়ার মানে হচ্ছে শূন্য দশমিক চার, এটাকে স্কোয়ার দিলে হয়ে যাবে বর্গ মিটার। তাহলে কত হবে? এই যে শূন্য দশমিক শূন্য দশমিক চার এটাকে পাওয়ার করো দুই, তাহলে কত হবে? শূন্য দশমিক এক ছয়, শূন্য দশমিক এক ছয় বর্গ মিটার। এটা হলো পাথরের ক্ষেত্রফল, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যেহেতু পাথরের ক্ষেত্রফল বের করে ফেলেছি, এখন আমরা মোট কতটি পাথর লাগবে বর্গক্ষেত্রটি বাঁধতে সেটা আমরা পাথরের ক্ষেত্রফল দ্বারা এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে ভাগ করে দিব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে। সুতরাং মোট পাথর লাগবে, মানে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট পাথর লাগবে, আমি সবকিছু লিখলাম না, সরাসরি লিখলাম যে সুতরাং মোট পাথর লাগবে, মোট পাথর লাগবে সমান এই যে দেখো আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল যে আছে এক হাজার চব্বিশ, এটাকে ভাগ করব এই পাথরের ক্ষেত্রফল দ্বারা শূন্য দশমিক ওয়ান সিক্স এতটি সমান আমরা এখন এক হাজার চব্বিশকে ভাগ করব হচ্ছে শূন্য দশমিক ওয়ান সিক্স দ্বারা, তাহলে পেয়ে গেলাম আমরা ছয় হাজার চারশোটি, ছয় হাজার কত? ছয় হাজার চারশোটি পাথর। কতটি পাথর লাগবে? ছয় হাজার চারশোটি পাথর লাগবে। উত্তর ছয় হাজার চারশোটি পাথর লাগবে, চারশোটি পাথর। আশা করি তোমরা এই অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। আমরা এখন পরবর্তী অঙ্কটি করব। দেখো আমাদেরকে ছয় নংয়ে কি বলেছে, একটি আয়তকার আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার। এখানেও দেখো আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দেওয়া আছে, তাহলে আমরা ক্ষেত্রফলের সূত্রটাই করব। যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। দেখো আমরা জানি আয়তক্ষেত্রের দুই পাশ ছোট থাকে, আবার দুই পাশ কি বড় থাকে, ওই দৈর্ঘ্য বড় থাকে এবং প্রস্থ ছোট থাকে। এখন ওই দৈর্ঘ্যটা যদি ছয় মিটার কমানো হয় তাহলে ক্ষেত্রটি কি হয়ে যায়, ক্ষেত্রটি বর্গাকার হয়ে যায়। অর্থাৎ দৈর্ঘ্য ছয় মিটার কমালে প্রস্থের সমান হয়ে যায়, তার মানে দৈর্ঘ্য প্রস্থ থেকে এখানে ছয় মিটার বেশি আছে, তাই না? এই জিনিস কিন্তু বুঝতে হবে তোমাকে। তো আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করতে বলছে, আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য ও প্রস্থ। এখন আমরা ধরে নিলাম আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার এবং আয়তকার ক্ষেত্রে প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। বুঝতে পারছো? এখানে এক্স ওয়াই কেন লিখলাম, কারণ এখানে কিন্তু বলা নাই যে এইটা এত, এইটার এত গুণ প্রস্থের দৈর্ঘ্য এত গুণ বা দৈর্ঘ্যের প্রস্থ এত গুণ কম, এগুলো কিছু বলা নেই, ঠিক আছে? এই জন্য আমরা লিখলাম আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য এক্স মিটার এবং আয়তকার ক্ষেত্রে প্রস্থ ওয়াই মিটার। এখন আমরা কি করব, যেহেতু এখানে ক্ষেত্রফল দেওয়া আছে আর দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেছি, তার দৈর্ঘ্য প্রস্থ দিয়ে আমরা ক্ষেত্রফল বের করে ফেলবো। আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গমিটার, অর্থাৎ দৈর্ঘ্য হচ্ছে এক্স, প্রস্থ হচ্ছে ওয়াই। আমি সরাসরি এক লাইনে করে দিয়েছি, হ্যাঁ, এক্স ওয়াই বর্গমিটার, যেহেতু তোমরা বোঝো। এখন প্রশ্ন মতে এখানে আমরা ক্ষেত্রফল পেলাম এক্স ওয়াই, আবার এখানে ক্ষেত্রফল আমাদের দেওয়া আছে একশো ষাট, তাহলে এক্স ওয়াই সমান প্রশ্ন মতে আমরা এক্স ওয়াই সমান একশো ষাট দিতে পারি। এটা আমরা এক নং দিলাম, কারণ এই অঙ্কটাতে এক্স এবং ওয়াই দুইটার মানে বের করতে হবে। এখন পরে আরেকটা শর্ত কি আছে দেখো, আরেকটা শর্ত আছে দৈর্ঘ্য ছয় মিটার কমালে, তাই না? তো আমরা আবার লিখতে পারি, আবার আবার প্রশ্ন মতে দেখো, আবার আমরা প্রশ্ন মতে বা শর্তানুসারে লিখব যে এই যে দৈর্ঘ্যটা আছে এক্স, এই এক্স থেকে যদি আমরা ছয় কমাই, মানে সিক্স মিটার যদি আমরা কমিয়ে দিই, সিক্স মিটার কমিয়ে দিই, তাহলে এটা কি হয়ে যায়, একটা বর্গক্ষেত্র হয়ে যায়। তো আমরা জানি বর্গক্ষেত্র যদি হয়, এই যে দেখো একটা বর্গক্ষেত্র, তো এই বর্গক্ষেত্রের প্রথমে কি ছিল, একটা আয়তক্ষেত্র, আর আয়তে এক্স ছিল দৈর্ঘ্য, প্রস্থ ছিল ওয়াই। এখন যখন এখানে দৈর্ঘ্যটা ছয় মিটার কমানো হলো, তখন এটা একটা কি হয়ে গেল, বর্গ হয়ে গেল। যখন দৈর্ঘ্যটা ছয় মিটার কমানো হলো, প্রস্থটা কি হয়ে গেল, তোমার এটা বর্গক্ষেত্র হয়ে গেল। তার মানে বর্গক্ষেত্র হলে চারটা বাহুই কি থাকবে, সমান থাকবে, অর্থাৎ ওয়াই এর সমান এখানেও হয়ে গেছে, তাহলে এটাও ওয়াই হয়ে গেছে, তাই না? তাহলে এক্স থেকে ছয় বাদ দিলে কার সমান হয়ে যায়, এই ওয়াই এর সমান হয়ে যায়। তাহলে আমরা লিখতে পারি এক্স মাইনাস ওয়াই সমান সিক্স সমান ওয়াই। তোমরা এটা বুঝছো কিনা একটু দেখো, আমি এখানে বড় করে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র আর এটা হচ্ছে একটা তোমার বর্গক্ষেত্র, যার চারটা বাহুই সমান। এখন আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য ছিল এক্স, প্রস্থ ছিল ওয়াই। এখন যখন দৈর্ঘ্য ছয় মিটার কমানো হলো তখন এটা হয়ে গেল একটা বর্গক্ষেত্র, মানে এই যে দৈর্ঘ্য ছয় মিটার কমানো হলে এটা একটা কি হয়ে গেল, বর্গ হয়ে গেল। আর বর্গ যখন হয়েছে তখন তো তার চারটা বাহুই সমান থাকবে, যেহেতু ওয়াই যতটুকু আছে ওয়াই তো আর কমে নাই, তাহলে এটা ওয়াই হয়ে যাবে, এটা ওয়াই এর সমান হয়ে যাবে, এটা ওয়াই এর সমান হয়ে যাবে। তাহলে এক্স থেকে সিক্স বাদ দেওয়া যা ওয়াই তাই, মানে এক্স থেকে সিক্স বাদ দিলে যা মান থাকবে ওয়াই তাই, ঠিক আছে? তাহলে সবগুলাই কি হয়ে গেল, এক্স মাইনাস সিক্স অথবা ওয়াই, এটাও কি এক্স মাইনাস সিক্স অথবা ওয়াই হয়ে গেল। তাহলে এক্স মাইনাস সিক্স সমান কি হয়ে গেল, ওয়াই। বুঝতে পারছো? এক্স মাইনাস সিক্স সমান তাহলে ওয়াই। এটা হলো আমাদের, আমরা এটাকে একটু ক্যালকুলেশন করব, বা আমরা এখানে এক্স রেখে দিলাম ইকুয়াল, ওই পাশে ওয়াই আগে থেকে আছে, এই সিক্সকে ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে। এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে দিলাম। হ্যাঁ, এটাকে আমরা কি দিয়ে দিলাম, এটাকে আমরা দুই নং সমীকরণ দিয়ে দিলাম। এখন দেখো এই এক্স এর মান কিন্তু আমরা এটা পেয়ে গেছি। দেখো এখানে হচ্ছে আমরা কি করলাম, X equal Y plus six equal, এটা দুই নং। এখন এক্স এর মান তো এটা, এখন এক্স এর মান আমরা এক নং এ বসাবো। এক নং কি এক্স ওয়াই ইকুয়াল একশো ষাট, তো এক্স এর জায়গায় আমরা ওয়াই প্লাস সিক্স লিখলাম, মানে এক্স এর মানটা লিখলাম, আর সাথে ওয়াই গুণাকার আছে ওয়াই লিখলাম, ইকুয়াল একশো ষাট লিখলাম। বা এখন আমরা গুণ করবো Y Y Y square plus six Y equal হচ্ছে একশত ষাট, ঠিক আছে। তারপর দেখো বা ওয়াই স্কোয়ার এই যে প্লাস সিক্স ওয়াই, এই একশো ষাট এই পাশে নিয়ে আসলে মাইনাস একশো ষাট হয়ে যাবে, ওই পাশে জিরো হয়ে যাবে। আমরা এখন মিডল টার্ম ফ্যাক্টর করব, ঠিক আছে। দেখো এই যে Y square plus six Y minus একশো ষাট, এটাকে আমরা মিডল টার্ম করবো। আর মিডল টার্মের নিয়ম তোমরা জানো, ফার্স্ট পদ লাস্ট পদ গুণ করে গুণফল কেমনভাবে ভাঙতে হয় যেন মাঝের ফল ঠিক থাকে। তো এখানে তো ফার্স্ট পদ নাই একশো ষাট, একশো ষাটকে ভাঙতে হবে, আমরা এখানে ভেঙে রেখেছি। দেখো প্রথমে আমরা দুই দিয়ে ভাগ করছি, দুই দিয়ে দুই দিয়ে দিবা, তারপরে দেখবা তিন দিয়ে যায় কিনা, তারপরে চার দিয়ে বা পাঁচ দিয়ে দেখবা, এভাবে দেখতে থাকবা। তো পাঁচ পর্যন্ত গেছে। এখন এইখান থেকে আমাদের দুইটা সংখ্যা বানাতে হবে এই মৌলিক উৎপাদকগুলো দ্বারা, যেন ওই দুইটা যোগ করলে গুণ করলে একশো ষাট হয় এবং বিয়োগ করলে ছয় হয়, ঠিক আছে। তাহলে দেখো আমরা যদি পাঁচ দুগুণ দশ নিই, তাহলে ধরো দশ নিলাম গুণ, আর দুই দুগুণ চার, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো নিলাম, তো ষোলো দশে কিন্তু আমাদের একশো ষাট, আবার ষোলো থেকে দশ বিয়োগ করলে কিন্তু ছয়, তাহলে এটা মিলে যাচ্ছে, কিন্তু বড়টা আগে নিব। হ্যাঁ, বা ওয়াই স্কোয়ার যা আছে তাই লিখবা, প্রথমে চিহ্ন যা আছে তাই লিখবা, এখানে বড়টা সবসময় আগে লিখবা ষোলো ওয়াই, দুইটা চিহ্ন গুণ করে নিবা, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর ছোটটা নিবা টেন ওয়াই, তারপর দেখো মাইনাস যে চিহ্ন আছে সেই চিহ্ন থাকবে, শেষের সংখ্যা যা আছে তাই থাকবে, অর্থাৎ প্রথমের চিহ্ন প্রথম সংখ্যা, শেষের চিহ্ন শেষের সংখ্যা তাই থাকবে, মাঝখানের চিহ্নটা দুইটা গুণ করে হবে, এবং এইখানে যে ভাঙাবা এখান থেকে প্রথমটা আগে হবে। এখন দেখো ষোলোটা ওয়াই থেকে পরে আবার চেক করবা, ষোলোটা ওয়াই থেকে দশটা ওয়াই মাইনাসের চলে গেলে প্লাসের ছয়টা ওয়াই থাকে, তাই না? তাহলে দেখো তারপর দেখো বা আমরা এখন জোড়ায় জোড়ায় কমন নিব, এখান থেকে এখান থেকে আমরা এখান থেকে এখানে ওয়াই আছে ওয়াই আছে ওয়াই কমন নিলাম, তাহলে এখানে একটা ওয়াই থেকে গেল, প্লাস এখান থেকে ওয়াই কমন নিয়ে নিছি শুধু ষোলো থাকলো, পরে মাইনাস এখান থেকে কি কমন যাবে, এখানে ওয়াই আছে এখানে ওয়াই নেই, দশ, দশ দিয়ে এটাকে ভাগ যায় তাহলে দশ কমন যাবে, আর দশ কমন না গেলে তো এখানে ওয়াই থাকবে না, কিন্তু আমাদের এখানে ওয়াই রাখতে হবে কারণ এই ব্র্যাকেটে ওয়াই আছে, এই দুইটা ব্র্যাকেট সবসময় মিলতে হবে। পরে দেখো চিহ্ন মাইনাসে মাইনাসে প্লাস, আর দশ দিয়ে একশো ষাটকে ভাগ করলে ষোলো হবে। এই যে দেখো আমাদের দুইটা ব্র্যাকেট মিলে গেছে ইকুয়াল জিরো। বা এখন আমরা লিখবো দুইটা ব্র্যাকেট থেকে একটা ব্র্যাকেট ওয়াই প্লাস ষোলো ইকুয়াল হচ্ছে জিরো, সরি আরেকটু লিখে নিতে হবে, আরেকটা হচ্ছে Y minus ten equal zero. এখন আমরা হয় দিয়ে লিখবো, হয় এই যে ওয়াই প্লাস ষোলো, এই ওয়াই প্লাস ষোলো ইকুয়াল জিরো দিব, অথবা একটু মনোযোগ দেও সহজ অঙ্ক, অথবা ওয়াই মাইনাস টেন ইকুয়াল আমরা জিরো দিব, হ্যাঁ, বা ওয়াই ইকুয়াল এই ষোলো প্লাসের ষোলো পাশে গেলে মাইনাস হবে, এটি গ্রহণযোগ্য নয়, এটি কি নয়, গ্রহণযোগ্য নয়। দেখো এটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়, কারণ লিখতে পারো, কারণ দৈর্ঘ্য এবং প্রস্থ কখনো কি হতে পারে না, ধনাত্মক হতে ঋণাত্মক হতে পারে না। এটা আমি লিখলাম না, তোমরা লিখে দিও, হ্যাঁ, যে কারণ দৈর্ঘ্য এবং প্রস্থ ঋণাত্মক হতে পারে না। ওয়াই ইকুয়াল এই মাইনাস টেন ওই পাশে গেলে প্লাস টেন হয়ে যাবে, তো ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। আর ওয়াই মানে কি, ওয়াই মানে প্রস্থ পেয়ে গেলাম, ঠিক আছে। এখন আমরা ওয়াই এর মান যদি আমরা এখানে বসাইয়া দিই তাহলেই তো আমরা কি পেয়ে যাব, দৈর্ঘ্য পেয়ে যাব। এখন আমরা ওয়াই ইকুয়াল, এখন এখানে না, আমরা একটু এখানে করাই। দেখো এখন ওয়াই ইকুয়াল, এখন ওয়াই ইকুয়াল কত পেলাম, ওয়াই ইকুয়াল পেলাম আমরা টেন। এই ওয়াই ইকুয়াল টেন দুই নং এ বসাই, দুই নং এ বসাই। দেখো দুই নং এ বসাইলে কি হবে, এই যে দুই নং, দুই নংটা ছিল এক্স মাইনাস সিক্স, তো এক্স না, এই যে দুই নং X equal Y plus six, তো এক্স ইকুয়াল এই যে ওয়াই প্লাস সিক্স, ওয়াই এর মানটা সরাসরি বসাই দিচ্ছি টেন প্লাস সিক্স, ঠিক আছে, বা এক্স ইকুয়াল ষোলো। তাহলে আমরা কি পেয়ে গেলাম, আমরা হচ্ছে এক্স এর মান অর্থাৎ আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্যও পেয়ে গেলাম এবং আয়তকার ক্ষেত্রের প্রস্থও পেয়ে গেলাম। তো আমাদেরকে কি বলছিল? বলছিল আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আমরা কিন্তু আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ অলরেডি নির্ণয় করে ফেলেছি। সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য দেখো, সুতরাং আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য ষোলো মিটার এবং প্রস্থ প্রস্থ হচ্ছে টেন মিটার। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ সাত নং থেকে শুরু করব। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে এবং তোমাদের যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবে। আর তোমরা অবশ্যই চ্যানেলটি আশা রাখি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।